কি অবস্থা সবার? আমার তো অনেক বেশি ভালো। আমার অনেক বেশি ভালো। তোমাদের কি অবস্থা আমাকে কমেন্ট করে সবাই জানাও। আমি এখন হচ্ছে যাবো হচ্ছে কয়লাঘাট, কয়লাঘাট ব্রিজ ঘুরতে যাবো। অনেকদিন ধরে ওই জায়গায় যাই না, আজকে ওই জায়গায় যাবো প্ল্যান করছি। প্রত্যেক সপ্তাহে সপ্তাহে ঘুরতে যাওয়ার প্ল্যানগুলো আমিই করি, কেউ করুক বা না করুক, সব প্ল্যানগুলো হচ্ছে আমি করি। আর আজকের ওয়েদার পুরাই গরম গরম ওয়েদার, বাইরে অনেক গরম, জানি না যে সহ্য করতে পারবো কিনা গরম। আমি হচ্ছে রিক্সার মধ্যে চুলটা এভাবে বেঁধে যাবো, তাহলে হচ্ছে গিয়ে মানে চুলটা পুরো এলোমেলো হয়ে জট লেগে যাবে। আমি একবারে সেট ভাবে এখন বের হবো,
লাবু যাবে না।
যাবে চুলটা সেট করে তারপরে বের হবো।
লাবু ডাক দে, লাবু ডাক দে।
অনেক গরমে সূর্যের যদি একটা তাহলে এত বাড়াবার বারান্দা আসি তাই কি গরম, বাইরে গেলে না জানি কত গরম পড়বে। যদিও রিক্সার মধ্যে গরম লাগে না, যখন মানে ঘুর মানে ঘুরবো হাঁটাহাঁটি করবো তখন হচ্ছে মেইন গরমটা লাগে। তোকে আমি আজকে খাওয়া দাওয়া করি নাই, না খেয়ে বের হয়ে যাবো, কারণ আজকে খাইতে একদম মন চাচ্ছে না, ভালো লাগতেছে না। আর গরুর বট রান্না করছে, এটা খাই তো আজকে আমার খাইতে একদম মন চাচ্ছিল না, সেজন্য আমি মানে দুপুরে খাবার খাইনি। বাহিরে যে কিছু খেয়ে পেট ভরায় ফেলবো, ফুচকা টুচকা খায় পেট ভরায় ফেলবো, কিন্তু এখন আর খাইতে মন চাচ্ছে না, ভাবি যাবি খেয়ে পেট ভরায় ফেলবো। আমি চাচ্ছিলাম আজকে ব্ল্যাক কালার চুড়ি পরতে, এখন পরবো কি পরবো না এটা কনফিউজ, মানে পরবো কি পরবো না কনফিউজ। ব্ল্যাক কালার চুড়ি পরতে চাচ্ছি, পরছি এটা, এটা তো সবসময় পরে থাকি, অলওয়েজ এটা আমার হাতে পরে থাকে। চুড়ি পরলে ঝুমঝুম ঝুমঝুম করবে, ভালো লাগে না তো বেশি, তাই চুড়ি পরি নাই। তো চাইলে পরতাম। তোমরা আমাকে কমেন্ট করে জানো আমি কি চুড়ি পরবো কি পরবো না। আর আজকে আমি তাকাতে পারছি না। আজকে আমার মেকআপ লুকটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাও। ও মাই গড, আমার মেকআপটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাও। আচ্ছা, আমার কিউট লাগতেছে বলো, তাই না? আমি ঘামায় গেছি, পুরো ঘামায় গেছি। সব নাচই পারি, বাট আমি নাচি না। আমাকে নিষেধ করে, সব নাচই পারি, ট্রেন্ডিং যত সব নাচ আছে সব পারি, সব। ঘামাই গেছে, হ্যাঁ ঘামাই গেছে। ওকে, আল্লাহ হাফেজ, ঘরে যাই, প্রচুর গরম।